একঘেয়েমি ডিম ভুনা খেতে ভালো না লাগলে এভাবে করে দেখতে পারেন, ভীষণ মজার এই রেসিপিটি। বাড়ির ছোটো থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এটা ভাত কিংবা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে। আর এখন যেই দিনকাল এসেছে একটু হিসাব করে তো চলতে হবে। আপনি একটা ডিম দিয়ে তিনজন মানুষকে সার্ভ করে খাওয়াতে পারবেন। আর হিসাব থেকে যদি একটু ভালো কিছু হয় তাহলে হিসাব করাটাই ভালো। ডিমের এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এবার ডিমটাকে আমি কেটে নিচ্ছি, আর আমি একটা ডিমকে চার পিস করে নিচ্ছি। আপনার আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, দুই পিস কিংবা তিন পিসও করে নিতে পারেন। আমি চার পিস করে নিয়েছি, আর একটু সাবধানতার সাথে কেটে নিচ্ছি যাতে করে এর ভিতর কুসুমটা বেরিয়ে না আসে। ডিমটা কেটে নেওয়া হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি সবগুলো ডিম কেটে নিব। দেখি বুঝতে পারছেন এটা কিভাবে কেটে নিয়েছি। এবার এর মাঝে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মরিচের গুঁড়াটা এর গায়ে মাখিয়ে নিচ্ছি। লবণ ও মরিচের গুঁড়ো এর গায়ে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে সেই পর্যায়ে ডিমগুলো এর মাঝে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব সময় নিয়ে কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। যখন একটা সাইড ভেজে নেওয়া হয়ে যাবে তখন অপর সাইড উল্টে নিচ্ছি। এই একইভাবে হালকা আছে আমি দুটো সাইডে ফ্রাই করে নিব। ডিমগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এক এক করে তুলে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি এবং তিন চারটে গোলমরিচ এবং লং দিয়েছি দুই তিনটি। আস্ত মশলাগুলো আমি প্রথমে তেলের সাথে ভেজে নিয়েছি, এতে করে এর সুঘ্রাণটা তেলের মাঝে ছড়িয়ে পড়েছে। এরপর এর মাঝে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা যদি এই গ্রেভিটা আরেকটু ঘন রাখতে চান তাহলে পেঁয়াজ বাটার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেওয়ার পর দিয়েছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়েছি এক চামচ জিরা বাটা, আর দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, যাতে করে এ থেকে খুব সুন্দর একটা কালার আসে। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে, যাতে করে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা আদা রসুন বাটার স্মেলটা না আসে, তাহলে এটা খেতে ভালো লাগবে না। এরপর দিয়েছি পাঁচ ছয়টির মতো কাজু বাদাম। আমি কাজু বাদামটা বেটে দিয়েছি। যখন সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে সেই পর্যায়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। আমি এখানে লিকুইড দুধটা জাল করে নিয়ে তারপর দিয়েছি। যখন দুধটা বলক উঠে এসেছে সেই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়েছি, মাঝখানে দুই একটা একটু চিড়ে দিয়েছি যাতে করে ভিতর থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসে এবং সামান্য পরিমাণ ঝাল লাগে। আর এই রেসিপিটাতে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি, এতে করে এটা খেতে অনেকটা কোরমার মতো লাগে এবং ভালোই লাগে খেতে, মন্দ লাগে না। আর যে পর্যায়ে এরকম তেলটা উপরে ভেসে আসবে সেই পর্যায়ে চুলা থেকে এই রেসিপিটি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেনি প্লিজ ফলো করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।